এখন বাজছে তিনটে দশ, এই সরি তিনটে বাজছে। ওকে ওঠায়। ওই ওই তিনটে বাজছে, তিনটে বাজছে, ওঠো। আচ্ছা আমি এইদিকে উঠে জানলাগুলো খুলে দিই, দেখি তো লাইটস জ্বলছে কিনা। লাইটস বন্ধ আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক welcome. দেখুন এখন হয়ে গেছে ভোর, মানে সেহরির টাইম, আর এদিকে চলে এসেছে আমার স্যাফরন টি। আলটিমেট এটা হচ্ছে একটা গ্রিন টি। তো চলুন ঝটপট করে খেয়ে নিই।
আর আজ
আজ হচ্ছে উনতিরিশটা সেহরি, দেখতে দেখতে সব রোজা পার হয়ে গেল। মনটা ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নাই, এটাই জীবন। আর দেখুন আমার ঘড়িতে কিন্তু পৌনে এগারোটা বাজছে, মানে ঘড়ি বন্ধ হয়ে আছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, দেন দেখা হচ্ছে আপনাদের সাথে।
ঘুম ভাঙলো? না না, এখানে ওর চলে এসেছে সেহরি, ও খাবে ভাত, আমার খাওয়া হয়ে গেছে। এখনই ভদ্রলোক ঘুম থেকে উঠলো। টাইম কটা হয়েছে দেখাও, কটার সময় উঠেছে সবাইকে দেখাও। সাড়ে তিনটের সময় উঠেছে। চলো খেয়ে নাও।
আচ্ছা, একদম দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দুপুরে। আর আমি একদম রেডি হয়ে গেছি, সব কমপ্লিট, মানে নামাজ অ্যান্ড অল। আমরা বেরিয়ে যাচ্ছি, কোথা বেরোচ্ছি সেটা বেরিয়েই না হয় বলছি। এই দেখুন বাইকে করে বেরিয়ে গেছি এত রোদ গরমের মধ্যে। দাঁড়ান একটু পরেই জানতে পারবেন। হ্যাঁ, এতটুকুই বলে রাখছি, আজ আমি আমার জীবনের সবথেকে মানে স্বপ্নগুলো আছে ওর মধ্যে একটা ছোট স্বপ্ন পূরণ করলাম। আর প্রত্যেকবারের মতনই ওর গাড়িতে পাম্প নেই, মানে প্রত্যেকবারে ওর টায়ারে পাম্প করাতে হয়। তো যাই হোক, চলুন পাম্প টাম্প করিয়ে নিই, তারপর বেরোচ্ছি।
এই এগুলো প্যাকেটগুলো কত দাম গো? এগুলো কুড়িটা। ওই মিষ্টিটা কুড়িটা দাও।
তো এতক্ষণে হয়তো বুঝেই গেছেন যে কিছু কেনাকাটা করলাম খাবার জিনিস। হ্যাঁ, একটু পরে একটা জায়গা যাব, আমি এখন বলবো না, ওটা আপনারা নিজের চোখেই দেখতে পাবেন। আর এই দেখুন রাস্তাঘাটে কতটা ভিড়, আর দুই দিন পর ঈদ, ভিড় না থাকলে হয় বলুন। আর কি সুন্দর সাজিয়েছে না আমাদের সিউড়িটা, একদম সেজে উঠেছে, মানে একটা অন্যরকমই অনুভূতি। যতই আমি বাইরে থাকি আর ওখানে নিজের বেস্ট থাকুক, নিজের শহরের মতো মানে সৌন্দর্য কোথাও হয় না। তো যাই হোক, বকবক করতে করতে এসেছিলাম বাস স্ট্যান্ড, আর এখানে পাপার সঙ্গে দেখা হয়ে গেল। তো বললাম যে চলো এখান থেকেও ফ্রুটস একটা নিতে হবে, তো চলুন সেটা কিনে নিই, কিনে বাড়ি গিয়ে না হয় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখানেও এত ভিড় ছিল, মানে একটু একটুতেই জ্যাম লেগে গেছিলো। তো চলুন কাজটা করে নিই।
তো ফাইনালি কেনা কাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আপনাদেরকে পুরো বৃত্তান্তটা জানাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পেরে যাবেন। তো চলুন যাওয়া যাক।
এই দেখুন পাড়া ঢুকে গেছে, আর পাড়াগুলোও কিন্তু কোনো কম সাজায়নি, মানে এক্সে বার্কার এক টাক্কার দিয়ে প্রত্যেকটা পাড়া কিন্তু সাজিয়েছে। আর এই জায়গাটাতে আমাদের প্রত্যেক বছর মেলা হয়। ছোটোবেলায় যখন ছিলাম তখন আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে এইখানে আসতাম, নাগরদোলনাতে ঘুরতাম, মানে অনেক মজা করতাম। এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেই জিনিসগুলো কিন্তু সব কিছু মুছে গেছে।
এই দেখুন
এখন রুম চলে এলাম, আর সব খাবারগুলো এবার ঝটপট করে রেডি করে দিই, হাতে বেশি টাইম নেই, তো চলুন সঙ্গে থাকুন। তো আলহামদুলিল্লাহ সব প্যাকেটিংয়ের কাজ হয়ে গেল। তো চলুন এগুলো সব অ্যারেঞ্জ করে বেরিয়ে পড়ি।
কোথায় যাবে তুমি?
আমি
তুমিই জানো না কোথায় যাবে।
আমি বলবো, আমি মাঝে বসবো না, আমি পিছনে বসবো।
তো তার পিছনে যে তুমি উড়ে যাবে। আরে ভাইয়ার পরে তুমি বসবে, তারপর আমি বসবো। তোকে জানতে হয় না।
বলো তো, অনেক স্পিডে চলছে বাইক।
যতটা রাস্তা এগোচ্ছে ততটাই আমার মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছে। লাইফে ফার্স্ট টাইম তো একটা অন্যরকমই অনুভূতি। তো চলুন চলে এসেছি, আর আজ আসছে আমার একটা স্পেশাল গেস্ট।
তুই হাসতে হাসতে পাগল।
বলো তুমি কি খাবে? আমি তো জানি না, সত্যি আমি জানি না তুমি কি খাবে, বলো।
আমাকেও গিফট করলো চকলেট, আর আমি ওর জন্য কিচ্ছু আনিনি। আমি বই বলেছিলাম, আমি আনতে পারিনি সত্যি। আমার বইটা কিন্তু আমার লাগবে।
তো এইখানেও এই বোনটা চলে এসেছে, আর এই বোনটার সঙ্গে আমার কিন্তু পরিচিতি এই ইউটিউবের মাধ্যমে, মানে বলতে গেলে এ আমার সাবস্ক্রাইবার, বাট সত্যি ও এতটা ক্লোজ আমার, আমার একে খুবই ভালো লাগে। তো আমি আর ও যাচ্ছি। তো চলুন গিয়ে দেখা হচ্ছে এবং সেই মুহূর্তটা চলে এসেছে, তো প্লিজ আপনারা সঙ্গে থাকুন। তো এটা ছিল আমার অনেক দিনের স্বপ্ন, মানে ইচ্ছে একটা, যে যখন কিছু না কিছু করব তখন আমি না এই বাচ্চাদেরকে কিছু দেব। তো হ্যাঁ, হয়তো আপনাদের মধ্যে অনেকের ভাবনা এটা থাকতেই পারে, আর দেখলেন তো আমার রিয়াকশান, মানে ফার্স্ট টাইম তো। তো যাই হোক, যেটা বলছিলাম, আপনাদের মধ্যে এখানে অনেকের ভাবনা থাকতেই পারে যে এটা দিয়েছে আবার ভিডিও কেন করেছে। তাহলে আপনাকে একটা কথা বলি, আমি কিন্তু কারোর ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে আমি এই কাজগুলোর জন্য এগিয়ে এসেছি। যদি আমার ভিডিও দেখে আপনারাও ইন্সপায়ার হয়ে আপনারাও যদি এই কাজের মধ্যে এগিয়ে আসেন আর এই বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের স্বভাবের সঙ্গে কিন্তু আমারও স্বভাব হবে। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা খাবার আমার ভাই ভাইয়ের হাতে দেওয়া করিয়েছি, কারণ যেন ভাইও এই জিনিসগুলোকে না খুব কাছে থেকে মানে রিয়েলাইজ করতে পারে। তো ভাই তো চরম হ্যাপি ছিল এবং তার থেকেও বেশি ছিলাম আমি হ্যাপি, কারণ আমার ইচ্ছে হলো পূরণ। স্বপ্ন দেখেছিলাম লাখ টাকার, কিন্তু কোটি টাকার হাসি ফোটাতে পেরেছি আজ।
আমার আজকের সঙ্গে thank you so much.
জাযাকাল্লাহ খাইরান।
আমি সত্যি খুব হ্যাপি।
এত সুন্দর একটা ইভেন্টে যোগ করার জন্য মানে অনেক অনেক শুক্রিয়া। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, support করবেন। আমার দিদি অনেক সুন্দর সুন্দর ব্লগ বানায়। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ। আর কি বলে যে ঈদের দিনে ইনশাল্লাহ দেখা হবে। চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ও ওখান থেকে চলে এলো, এবার আমরা যাচ্ছি। আমরা কোথায় যাব?
আমরা
কেমন লাগলো তোমাকে সবাইকে দিয়ে?
হ্যাঁ ভালো লাগলো।
চলো। তো আলহামদুলিল্লাহ আমার মানে একটা ইচ্ছে পূরণ করলো আল্লাহ পাক। আর আমি তো চাইবো যে যার যতটা সামর্থ্যতে হয় সে এরকম ছোট ছোট মানে ছোট ছোট এই জিনিসগুলো করুন, কারণ এতে নিজেকে না একটা অন্যরকম স্যাটিসফ্যাকশন হবে। আর হ্যাঁ, অবশ্যই নিজের বাড়ির ছোটদেরকে এগুলোতে ইনভলভ করবেন, কারণ তাদেরকে ছোট থেকে শেখাবেন যে মানুষের হেল্প করা কাকে বলে। আজ আমরা এতটা ভালো পজিশনে আছি। এদিকে চলো, হ্যাঁ বাস স্ট্যান্ড দিকে।
তো যে কথাগুলো বলছিলাম, হয়তো আপনাদের এখন মনে হতে পারে যে আমি অনেক জ্ঞান দিচ্ছি, কিন্তু জ্ঞান না। দেখুন আমি বলছি, আমার মনের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগে আমিও মানে মনে মনে এটাই ভাবতাম যে হ্যাঁ দিলে ভালো হয়, দিলে ভালো হয়, কিন্তু এগোতে পারিনি। হয়তো আপনাদেরও এরকম মনে হতে পারে, হ্যাঁ দেবো দেবো, বাট এগোতে পারছেন না। বাট সাহস করে মনে জোর নিয়ে এগোন এবং এইসব কাজে হেল্প করুন। শুধু এটাও নয়, আপনার আশেপাশে যেখানে যা আছে আপনি তাদেরকে হেল্প করুন এবং প্রচুর প্রচুর হেল্প করুন, জাস্ট এটাই বলবো।
ভাইয়ার কাছে আমি যাচ্ছি শপিং মল। তো আমরা এখন চলে এসেছি স্মার্ট সুপার স্টোরে। এ ব্যাগটা নিয়ে এসো, চলো ভিতরে যাওয়া যাক। কোথায় দহি? এটা তো হুম, এটা ধরো। আর are you excited? দেখতে এসেছে ড্রেস, নিতে এলাম দই, দেখতে চলে এলাম ড্রেস। দেখা যাক পাওয়া যায় কিনা কিছু। দেখি ড্রাই ফ্রুটস এর কিছু, এই ড্রাই ফ্রুটস দেখি না, একটা জ্যাগারি নিয়ে নাও তো, জ্যাগারি। আচ্ছা চলুন বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বাড়ি চলে এসেছি। আর এই দেখুন ইফতার, আজকে আমি, মা, পাপা ও চারজন মিলে ইফতার করব। সো আজানের টাইম হতে আসছে। আর এই দেখুন আজকে কিন্তু আমি আলাদা প্লেটে, মানে এটা ভাইয়ের প্লেট ছিল, বাট ভাই এলো না তাই আমার হয়ে গেল। আর আমি আজকে করেছিল চিকেন ঘুগনি, এটা জাস্ট দুর্দান্ত হয়েছিল। তো আমি তো এটা অনেকটাই খেয়ে নিয়েছি। আর আমার সবথেকে পছন্দের সমোসা, হ্যাঁ এখন বারো মাসই সমোসা পাওয়া যাচ্ছে, বাট রোজার সময় এই মানে ধনেপাতার চাটনি দিয়ে সমোসা খাওয়ার অন্যরকম মজা। তো চলুন খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে।
এই দেখুন বেরিয়ে গেছে, আর সাইড দিকে লাইটে কিন্তু একদম জগমগ করছে গোটা শহর। আর এটা আমাদের মাদ্রাসা মোড়, দেখছেন তো কতটা হারে ভিড় আছে। আর সত্যি লাইটসগুলো এত ভালো মানে কম্বিনেশন করিয়েছে। এখন তো মানে ঈদের মার্কেটের সঙ্গে সঙ্গে কিন্তু চৈত্র সেলেরও মার্কেট আছে, সেই জন্য ভিড়টা আরও বেশি। তো এখন চলে এলাম কসমো বাজার, তো চলুন ভেতরে যাওয়া যাক। তো ওখানে যেটা আনতে গেছিলাম সেটা ছিল না, মানে আলটিমেট ওখানে আমি বেল্ট নিতে গেছিলাম এবং ওখানে বেল্টটা পছন্দ হয়নি পাপার জন্য। তো এখানে রাস্তাঘাটে মানে এত ভিড়, পাঁচ মিনিটের রাস্তা এখন প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লাগছে যেতে। ওই তো বললাম ঈদের আর মানে চৈত্র সেল একসঙ্গে দুটো পড়ে গেছে। তো যাই হোক, এই লাইনেও এসেছিলাম, এই লাইনে শুধু তো নাইটির কালেকশন ছাড়া সেরকম কিছুই ছিল না। তো চলুন এবার যাওয়া যাক। তো এখানে এসে বেল্ট একটা পছন্দ হয়েছে, তো চলুন বেল্টটা নিয়ে তারপর বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে আপনাদের সাথে। ক্যামেরাটা ব্যাগে ভরে দিয়েছিলাম, তারপরে এই পাড়াটা আসতেই আমি আবার ফোনটা বের করে নিলাম, কারণ সত্যি এত সুন্দর জায়গাটা সাজিয়েছে, আর এই জায়গাটাতে ভিডিও না করলে হয় বলুন, কি সুন্দর লাগছে না পুরো। আর দেখুন আমার স্টার লাইটের মতো স্টার লাইট। তো চলুন যাওয়া যাক।
এটা কি পাঁচশো না এক কেজি রে?
আচ্ছা, রুমে চলে এসেছি, আর এই জায়গাটা একটু ডেকোরেশন করব, তো আমি করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। যদি পসিবল হয় তো শেয়ার করছি, নাহলে করে দেখাচ্ছি।
Two thousand years.
আসসালামু আলাইকুম। এই বছরের মধ্যে আমাদের last সেহেরি মুবারক, আবার ইনশাআল্লাহ নেক্সট ইয়ারে হবে। তো উঠে গেছে এখন তিনটে দশের মতো হয়ে আছে, আর ওইদিকে লাইট জ্বলছে, দেখিয়ে দাও। আর এখানে আমি চা নিয়ে বসেছি, একটু চা খাবো, আর আজকে ভাত খাবো অনেকদিন পর। তো চলুন চাটা খেয়ে নিই, দেন তারপরে দেখা হচ্ছে। আচ্ছা, ও আমাকে পুরোটা সার্ভ করে দিচ্ছে। আজকে তোমার পছন্দের চিকেন তোমার শাশুড়ি মা করেছে। চলুন, আজকেও আছে ডাটা চিকেন আর ডাল, কুমড়ো ভাজা, আলু আছে বাট আমি কুমড়ো ভাজা দিয়ে খাচ্ছি। চলুন ঝটপট করে খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা like এবং শেয়ার করে দিন।